হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ছয় ফেব্রুয়ারি মঙ্গলবার পালিত হবে Shattila Ekadashi ব্রত পালন। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই Shattila Ekadashi ব্রত পালন করেছেন তারা অবশ্যই এই দিনে সকালে ঘুম থেকে উঠে অবশ্যই সদর দরজার সামনে এই কয়েকটি জিনিস রেখে দিতে ভুলবেন না। যারা এই কাজটি করবেন তাদের অবশ্যই জীবনের সাফল্য এবং পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। Shattila Ekadashi ব্রত পালনের দিন কিভাবে, কোন সময় এবং কোন জিনিসটি সদর দরজার সামনে ঢেলে দিলে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে দেখবেন। আর সকলেই এই Shattila Ekadashi ব্রতটি অবশ্যই পালন করবেন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে। আর অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করবেন এই Shattila Ekadashi ব্রত পালন করতে। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। এই Shattila Ekadashi ব্রতটি পালিত হবে ছয় ফেব্রুয়ারি মঙ্গলবার। এই ব্রতটি মাঘ মাসের কৃষ্ণপক্ষের Shattila Ekadashi নামে পরিচিত। ষটতিলা ব্রতের প্রভাবে দরিদ্র মানুষ যারা শারীরিক কষ্ট রয়েছে এবং যাদের জীবনটা দুর্ভাগ্যে কেটে বিনষ্ট হয়ে যায়, তারা এই ব্রত পালন করলে তাদের জীবন থেকে দরিদ্রতা এবং শারীরিক কষ্ট, দুর্ভাগ্য সবই বিনাশ হয়ে যেতে পারে। আর অবশ্যই যারা এই Shattila Ekadashi ব্রত পালন করবেন তারা অবশ্যই পারলে গরিব মানুষদেরকে তিলদান অবশ্যই করবেন। এর ফলে আপনি সমস্ত পাপ থেকে খুব সহজেই মুক্ত হবেন। এই ষটতিলা একাদশীর দিনে অবশ্যই ষটতিলা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে। একাদশীর দিন বিষ্ণুর জন্য সম্পূর্ণ রন্ধন করা হয়েছে, এমনকি ডালও কিন্তু শাস্ত্রের নির্দেশ যে বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ গ্রহণ করা উচিত নয়, সেই প্রসাদের পরের দিন গ্রহণ করার জন্য যেতে যেতে পারে। একাদশীর দিন কোনো রকমের শস্যদানা এমনকি অন্ন তাও যদি বিষ্ণুর প্রসাদ হয় এখনও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। অবশ্যই এই ষটতিলা একাদশীর দিন পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না। এই Shattila Ekadashi দিন সকালে ঘুম থেকে উঠে অবশ্যই স্নানের জলে কিছুটা তিল মিশিয়ে তবেই স্নান করবেন যারা এই ষটতিলা একাদশীর ব্রত পালন করবেন। এবং পারলে অবশ্যই নিজের শরীরে কোনো জিনিস দিয়ে ধারণ করবেন এই তিলটি। স্পষ্ট তিল পুটলি করে কোনো গলায় বা কবজিতে এই দিনে তিল ধারণ করতে পারেন আপনার শরীরে। ভগবানের প্রসাদে তিলের প্রসাদ হিসেবে দেওয়া যেতে পারে। অবশ্যই তিল প্রসাদটি আপনারা দিতে ভুলবেন না এবং সেটি অন্যদেরকে ভোগ হিসেবে বিলিয়ে দিবেন এই ষটতিলা একাদশীর দিন। জয় শ্রীকৃষ্ণ। আর এই ষটতিলা একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে সদর দরজায় সামান্য কিছু জিনিস ঢেলে দিলে আপনার পরিবার থেকে সুখ সমৃদ্ধি এবং যত নেগেটিভ চিন্তা আছে তা দূরীভূত হবে এবং দুঃখ দূরীভূত হবে। এর ফলে আপনার বাড়িতে ইতিবাচকের আগমন ঘটবে এবং সর্বদা আপনার বাড়িতে সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে।
বাস্তুশাস্ত্র অনুসারে এই ষটতিলা একাদশীর দিন ঘরের মূল দরজায় দিয়ে পজিটিভ এনার্জি প্রবেশ করে, সেই কারণে বাড়ির প্রবেশ পথ পরিচ্ছন্ন রাখা জরুরি এই ষটতিলা একাদশীর ব্রত পালনের দিন। যারা এই ষটতিলা একাদশী ব্রত পালন করবেন সেই সকল কৃষ্ণ ভক্তদের বাড়িতে অবশ্যই সেই দিনে যাতে আপনার বাড়িতে কিছু রকমের নোংরা আবর্জনা কিছুতেই যাতে অপরিষ্কার থাকে, সর্বদা আপনার বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন এবং শান্তিময় থাকা দরকার। এই দিনে সকালে ঘুম থেকে উঠে বাড়ির মূল দরজায় ঝাড়ু দেবেন, এর ফলে মূল ফটকের সামনে নেগেটিভ এনার্জি সরে যাবে এবং পজিটিভ এনার্জি ঘরে প্রবেশ করবে এই ষটতিলা একাদশীর দিন। সকালে স্নান করবেন, এই একাদশীর দিন সকালে স্নান করবেন, সামান্যটুকু জলে তিল মিশিয়ে স্নান করবেন। তারপর ঠাকুরের সামনে গিয়ে পুজো অর্চনা করে আপনি সেই সংকল্প মন্ত্রটি গ্রহণ করবেন এই ষটতিলা একাদশীর দিন। তারপর জলের মধ্যে পারলে হলুদের গুঁড়ো নিয়ে বাড়ির মূল দরজার সামনে ছিটিয়ে দিতে ভুলবেন না। দরজার দুপাশে একটু জল ঢেলে দিন, এর ফলে বাড়ির সদস্যের মন শান্ত হবে এবং পজিটিভ এনার্জি আপনার বাড়ির প্রতি আকর্ষিত হবে। এই ষটতিলা একাদশীর দিন যদি পারেন তো অবশ্যই এই শুভ কাজটি আপনার বাড়ির সদর দরজার সামনে করতে হবে। সকালে আপনি পুজো সেরে মূল দরজার দুপাশে স্বস্তিকা চিহ্ন আঁকবেন এই ষটতিলা একাদশীর দিন। এই স্বস্তিকা চিহ্ন রোজ ধূপ দেখানো জরুরি, এর ফলে সব অশুভ দৃষ্টি থেকে আপনার বাড়িকে রক্ষা করা সম্ভব হবে বলে মনে করা হয়। সন্ধেবেলায় ঠাকুরের সামনে প্রদীপ জ্বালানোর পর একটি প্রদীপ বাড়ির মূল ফটকের সামনে জ্বালিয়ে দিন, এর ফলে সৌভাগ্য লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করবেন। খেয়াল রাখুন, ঘরের দরজা খোলা বা বন্ধ করার সময় যেন কোনো আওয়াজ না হয়। অনেকের বাড়িতে দরজা খোলা বা বন্ধ করতে গিয়ে ক্যাচ কোচ আওয়াজ করে, এই আওয়াজ অত্যন্ত অশুভ এই ষটতিলা একাদশীর জন্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই আওয়াজ লক্ষ্মী বিরক্তি হন। এই ষটতিলা একাদশীর দিন যদি পারেন বাড়ির সদর দরজার সামনে পঞ্চমুখী হনুমানজির ছবি লাগানো বাড়ির পজিটিভ এনার্জিতে ভরে উঠবে। অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনি আপনার বাড়ির সদর দরজার এই ষটতিলা একাদশী অত্যন্ত একটি শুভ একটি দিন, তাই এই শুভ দিনে এই শুভ কাজটি করলে আপনার বাড়ির কোনো ক্ষতি হবে না এবং আপনার বাড়িতে সর্বদা পজিটিভ এনার্জিতে ভরে উঠবে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ষটতিলা একাদশীর ব্রতটি পালন করেছেন তাদের বাড়ির সদর দরজায় আম পাতা দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে দিতে হবে। এর ফলে লক্ষ্মী দেবী এবং বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং সেই বাড়িতে ধন সম্পত্তি ভরে উঠবে। এই ষটতিলা একাদশীর দিন যদি সদর দরজায় যদি তোরণ দিয়ে সাজানো হয় তাহলে খুব শুভ বলে মানা হয়।
এটি বিশেষ কোনো তিথিতে লাগাতে হবে। তোরণ বাড়িতে খুবই শুভ ও মঙ্গল বার্তা বয়ে নিয়ে আসে এই ষটতিলা একাদশীর দিন। অবশ্যই এই ষটতিলা একাদশীর দিন বাড়িতে তোরণ লাগাতে ভুলবেন না। অবশ্যই বাড়ি উজ্জ্বলময় যদি থাকে তাহলে বাড়িতে সর্বদা শুভ এবং মঙ্গল বার্তা বয়ে নিয়ে আসবে আপনার পরিবারের জন্য। এই ষটতিলা একাদশীর দিন অবশ্যই আলপনা আঁকা হবে। অবশ্যই বাস্তুদোষ কাটাতে এবং বাড়ির সৌভাগ্য আনতে এই শুভ তিথিতে অর্থাৎ শুভ একাদশীতে গুঁড়ো আটা দিয়ে বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর চরণ আকৃতি তৈরি করুন। এটি করলে মা লক্ষ্মী বাড়িতে প্রবেশ করবেন। এটি মা লক্ষ্মীকে স্বাগত বার্তা বলে মনে করা হয়। ঘরে থাকলেই সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে লক্ষ্মী মার কৃপাতে। প্রধান দরজায় প্রদীপ জ্বালাবেন। এই ষটতিলা একাদশীর দিন সকালে স্নান করে পুজো করার পাশাপাশি মূল দরজায় তিলের প্রদীপ জ্বালান, কারণ এটি ষটতিলা একাদশী, তাই তিলের প্রদীপ জ্বালালে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে মা লক্ষ্মীর প্রসন্ন হন। বেশিরভাগ মানুষ সন্ধ্যায় প্রদীপ জ্বালান। বাস্তুশাস্ত্র অনুসারে দিনের প্রথম ও শেষ অর্থাৎ সকাল ও সন্ধ্যায় সময় প্রদীপ জ্বালালে দেবী লক্ষ্মী প্রসন্ন হয়। সেই বাড়িতে দেবী লক্ষ্মী বিষ্ণু স্বয়ং বাসস্থান করে বলে মনে করা হয়। এই ষটতিলা একাদশীতে অবশ্যই পঞ্চরবি শস্য একাদশীতে গ্রহণ করলে ব্রতটি অবশ্যই নষ্ট হবে। এই দিকে আপনারা এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে যাতে এই ষটতিলা একাদশীর দিন পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না। একাদশীর ব্রত করলে যে কেবল নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির মৃত পিতা মাতা নরক থেকে উদ্ধার হতে পারে। একাদশীতে অন্নভোজন করলে যেমন নিজে নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হতে হবে। কাজেই একাদশী পালন করা আমাদের প্রত্যেকের কর্তব্য। একাদশীতে পালন পঞ্জিকাতে একাদশী পালনের সময় দেওয়া থাকে, সেই সময়ের মধ্যে ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না, নরকবাসী হতে হয়। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস নয়, নিরন্তর শ্রী ভগবানের পুজো, স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হবে সকল কৃষ্ণ ভক্তদের। এই একাদশীতে কি জল খাওয়া যাবে? হ্যাঁ, তবে যারা নির্জলা একাদশী পালন করবেন তারা জলপান করতে পারবেন। তবে যারা শিশু তারা পঞ্চরবি শস্য বাদে সকল ফলমূল এবং জল পান করতে পারবেন, তবে সেটা দুপুরের পরে হলেই ভালো। ষটতিলা একাদশী ব্রত পালনের আগে রাত বারোটার মধ্যে আহার শেষ করে নিলেই ভালো। শোয়ার আগে ভালো করে দাঁত ব্রাশ করে নিতে হবে। কেবল উপবাস করাই একাদশী ব্রতের মূল লক্ষ্য নয়। একাদশীর দিন নিরন্তর ভগবানের নাম স্মরণ ও কীর্তন শ্রবণের মাধ্যমে সারাদিন আপনাকে অতিবাহিত করতে হবে। একাদশীর দিন কোনোভাবেই পরচর্চা, পরনিন্দা, মিথ্যা কথা বলা, রাগ প্রকাশ ও সহবাস সম্পূর্ণ নিষিদ্ধ। তাই এই দিনে এই কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে। ষটতিলা একাদশীর ব্রত পালনের পরদিন অবশ্যই পারণ পালন করতে হবে। পঞ্জিকা দেখে একাদশীর পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চরবি শস্য দেবতাকে নিবেদনের পর প্রসাদ গ্রহণের মাধ্যমে একাদশীর পারণ পালন করতে হবে।
একাদশী পালন পালন না করলে একাদশীর ব্রতের কোনো ফল লাভ হয় না। তো অবশ্যই সকল ভক্তরা এইভাবে একাদশীর ব্রত পালন করবেন এবং সদর দরজায় এই জিনিসগুলো ছিটিয়ে দেবেন। তো এর ফলে আপনার বাড়ির সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং আপনার বাড়িতে সর্বদা পজিটিভ এনার্জি ভরে থাকবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন যারা এই ষটতিলা একাদশীর ব্রত পালন করেছেন এবং অবশ্যই অন্যদেরকেও উৎসাহিত করবেন এই ষটতিলা একাদশীর ব্রত পালন করতে। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।